হ্যাঁ, কিশোরগঞ্জ,
বাড়ি কোথায়? কথা বলি একটা মিনিট কথা। কিশোরগঞ্জ কোন থানা?
করিমগঞ্জ থানা।
আমার বাড়ি কিশোরগঞ্জ সদরে, আলমদি। এটা হলো আমাদের কাউন্টারের প্রবাসী গাড়ি। এখান থেকে গাড়ি দিলে বাজ্যে বাড়াইতে পারবেন, এখানে 1 টাকা লাগবে না। এলাকার মানুষ, আমি কাউন্টারের দায়িত্বে আছে ম্যানেজার, আমি বাজ্যে ভাড়া দিবেন।
গাড়ি লাগতো না,
বাড়ি থেকে আয় নাই
নাই না, মামাতো ভাইয়ের বাসা আছে।
দেয় দিস কারণ মেরাজ এই চারটা দিয়ে ভাড়া দেয় বাইরে দেখেন।
না না, বাড়ার সমস্যা না, আমি মূলত আমার দরা খাইছি দালালের হাতে,
আরে ভাই, আপনি আমার কথা আগে শুনবেন আগে, আপনি তো জোর করে পাঠাইতে রাজি না। আমার ভাড়া দেখবেন, কুষ্টিয়া যাবেন, জোরে যে কিশোরগঞ্জ দেখেন, ওইটা দিয়ে কিশোরগঞ্জ। এখন তো ভাড়া আছে ৫,৭০০, যদি ধরা খেয়েছেন করিমগঞ্জ যদি আপনি যান আমাকে টাকা দিবেন, আপনার ৪,০০০ টাকা ভাড়া বাইজিয়া।
আমার গাড়ি লাগতো না, ঠিক আছে? আমার বিষয়টা আপনি জানেন না।
এখন কই যাবেন?
আমার আজকে আমার বিজেটের ম্যাচ, আজকে আমি দেশে আসছি, আমার কাজ কাম দিতে পারছে না দালালে, আমার মাইর দিছে 4 লাখ টাকা দিয়ে।
এখন কই যাবেন?
এখন না বাইরে যাবো, এই মামা না বাসা আছে না।
বাইর যেতেন না? ৩,৫০০ যাইবেন? এখানে থেকে গেলে আপনি বাইর যান, ৩,৫০০ টাকা দিবেন। এলাকার মানুষ শোনেন ভাই, ৩,৫০০।
না না
যাওয়ার গাড়ি লাগবে? লোক আছে
ভাই, রনির রাস্তা কইতে।
না? আপনি যাবেন কোথায়?
ও ভাই, রনির রাস্তা তো এটাই,
নাই নাই নাই, আপনি যাবেন কোথায়?
যান তো বাড়িতেই।
ট্যাক্সি নিয়ে জানাচ্ছেন
শেষ কি টাকাটা দিব?
কোথায় ভাইয়া? মালয়েশিয়া।
হ্যাঁ, দুবাই, দুবাই থেকে আসছি।
মাল কম দিই না।
মাল মালের ফুট ফালায় তুলেছি সব, দেয় না।
কতগুলো টিকিট না?
আমার টিকিটই 10, আমার টিকিটে মাল না, এর লাগে আমার দালালে টিকিট করে দিস. বাংলাদেশ চলে আসছি। হ্যাঁ, বাংলার মাটি
গাড়ি লাগবে? ছোট গাড়ি, সিএনজি টিএনজি লাগে।
যে ধরা খাইছি ভাই গাড়ি, কিশোরগঞ্জ, করিমগঞ্জ।
বাড়ি কই ভাই? কোন থানা?
দালালি জীবন নষ্ট হয়ে গেছে গাড়ি।